দেখো বন্ধুরা, আমরা দীঘা সমুদ্রের ধারে বেড়াতে এসেছি। দীঘার সমুদ্রের ঢেউগুলো তোমরা দেখো কত সুন্দরভাবে আছড়ে পড়ছে পাথরের উপর। তোমরা একটু দেখতে থাকো, খুব সুন্দর মনোরম দৃশ্য। ঢেউগুলো খুব উঁচু উঁচু হয়ে আসতেছে। দেখো কীভাবে ঢেউগুলো ইয়ে হচ্ছে। দেখো ঢেউগুলো কীভাবে পাথরে ধাক্কা মারতেছে, খুবই সুন্দর লাগছে পাথরের ঢেউগুলো দেখতেও খুব ভালো লাগছে। লোকজন আশেপাশে আছে। হ্যাঁ, দেখো কত সুন্দর মনোরম দৃশ্য, খুবই সুন্দর। কারা কারা দীঘার সমুদ্র দেখেছো তারা একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা দেখোনি তারাও একটু কমেন্ট করে জানাও কেমন লেগেছে, সবাই একটু কমেন্ট করে জানিও। দেখো কীভাবে সমুদ্র ঢেউয়ের দৃশ্যগুলো সবাইয়ের মন কেড়ে নিয়ে যাবে, খুবই সুন্দর লাগছে। দেখো এই টাইমটা জোয়ারের টাইম, তাই ঢেউগুলো খুবই বড়ো বড়ো আসছে। জোয়ার, ভরপুর জোয়ার, খুব সুন্দর। আশেপাশে সবাই লোকজন দেখছে, কেউ নেই সমুদ্রে। তাই সবাইকে বলবো সবাই একটু সমুদ্রে ঘুরে যাও, একটু আনন্দ করে যাও, খুবই সুন্দর লাগবে। আমরাও সকালবেলা এসে একটু নেমেছিলাম জলেতে, ঘন্টা 2-3 ছিলাম। তারপরে চান টান করে আবার একটু চলে এলাম জোয়ারের টাইমটা সমুদ্রটা দেখতে, খুবই সুন্দর লেগেছে, তাই চলে এলাম দেখতে। যারা যাদের ইচ্ছা একটু সমুদ্রে বেড়াতে আসবে, সবাই একটু চলে আসবে, খুবই ভালো লাগবে। হ্যাঁ, খুবই মনোরম দৃশ্য, সবাইকে নিয়ে আসা যায়, ভালো জায়গা, খুবই সুন্দর, থাকার জায়গা ফাগা সবই আছে এখানে। সবাই চলে আসবে ঘুরতে। কত লোকজনের পরিবেশ, খুবই সুন্দর লাগছে। সবাই একটু ভিডিও ক্যামেরা ট্যামেরা করছে, দেখো এই যে ক্যামেরা করছে, ভিডিও করছে। এই ব্যাপার, সবাই একটু বেড়াতে আসবে।
ଆସୁଛନ୍ତି ଖପର ଖପର କରି ଚାଲୁଛ ଘଣ୍ଟେ।
দেখতে থাকো বন্ধুরা, দীঘা সমুদ্রের সাইড দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো, এই উদয়পুর জায়গা বলে এই চলে এসেছি আমরা। এখানে গাছপালাগুলো খুবই মনোরম, তাই উদয়পুর জায়গাটা একটু বেড়াতে এলাম। একটু সামনে যারা যারা আসোনি, একটু পায়ে হেঁটে, একটু সামনে পায়ে হেঁটে এলে হবে, নয়তো গাড়ি করে এলেও একটু টাইম লাগবে। সবাই উদয়পুর থেকে ঘুরিয়ে যেও, খুবই সুন্দর জায়গা। এখানে গাছপালাগুলোই খুবই সুন্দর, আর সমুদ্রের ঢেউ খুবই সুন্দর, আছড়ে পড়ছে সমুদ্রের ঢেউগুলো। দেখতে থাকো সবাই। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। ঢেউগুলো খুবই সুন্দর। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি এখানেই সমাপ্ত করলাম।